আসসালামু আলাইকুম। আমাদের কিছু কার্গো চলে আসছে, এক্সক্লুসিভ কিছু ডিজাইনের কার্গো আমি দেখাবো এবং সুন্দর সুন্দর কালারও আছে, অবশ্যই লিমিটেড। এবং এটা সীমান্ত সম্ভার রাইফেল স্কোয়ারে। যারা কার্গো নিতে চাচ্ছেন, কার্গো লাভার আছেন, I think আপনাদের পছন্দ হবে। এবং এখানে হিউজ কোয়ান্টিটি ট্রাউজার এবং কার্গো দুটোই রাখা থাকে। সেখানে সেলিওর কার্গোগুলো এসছে বিভিন্ন ডিজাইনের, আমি ডিজাইনগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি এবং সাইজটা বুঝে জাস্ট অর্ডার করতে হবে। Six Pocket Cargo, এর যে পকেটের ডিজাইনটা সাইড কাট, এখানে হচ্ছে ফ্লিপ বাটন করা এবং এটাও সেম, খুবই সুন্দর একটা কার্গো। এবং লেগ ওপেনিংটা ওপেন, যারা ওপেন চাচ্ছেন লেগ ওপেনিংটা ওপেন থাকবে, তাদের জন্য এই কার্গোগুলো খুবই সুন্দর। রাইফেল স্কোয়ার সীমান্ত সম্ভার ভিজিট করে আপনি কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে একটা কালার এবং এটার সেম আরেক পিস আছে, এটা দুই পিস, এটা একটু খুলে দেখাও। এবং এটার আবার নিচে নিচে হচ্ছে ধরুন ড্রস্টিং আছে এবং সুন্দর সুন্দর কার্গোগুলো। হ্যাঁ, ব্যাক সাইড খুবই সুন্দর কার্গোগুলো। ওকে, এরপরে আরেকটা দেখাই এবং লিমিটেড 10 থেকে 12 পিস, অনলি 10 থেকে 12 পিস। আসলে সময় পাওয়া যাচ্ছে না এবং সেই সাথে আসলে যারা আউটলেটে আসতে চাচ্ছেন অনেকে হয়তো এখনও জানেন না যে আমরা সীমিত পরিসরে আমাদের যে সেল এটা শুরু করেছি। সো যারা আসতে চাচ্ছেন অবশ্যই welcome, এবং আপনারা সাইজ বুঝে অর্ডার করবেন। এবং আমাদের আউটলেট আসলে খোলা আছে সকাল 11টা থেকে সীমান্ত সম্ভার 8:30 পর্যন্ত, আর Dhanmondi 27 আপাতত 10:30 থেকে, সকাল 10:30 থেকে বিকেল 5টা পর্যন্ত। সুন্দর সুন্দর কিছু কার্গো আছে, পিওর ব্ল্যাক কিন্তু এটা, হ্যাঁ, এবং সুন্দর কিছু ফেব্রিক্সগুলো দারুণ, খুবই সুন্দর। আসলে দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আসলে ব্যবসা করার মতো মন মানসিকতাও নেই, খুবই আসলে কষ্টে দিন যাচ্ছে। আমরা যারা ব্যবসায়ী আছি, আমরা হচ্ছে দিন আনি দিন খাই এমন অবস্থা। সো আমাদের জন্য খুবই ডিফিকাল্ট। তারপরেও সব সুন্দরের জন্য এতটুকু স্যাক্রিফাইস করা যায়। দেশটা সুন্দর হোক, সবাই শান্তিতে থাকতে পারবে এবং সবার সম অধিকার নিশ্চিত হবে। এবং সুন্দর কিছু ঘটলে তা সবার জন্যই দলমত নির্বিশেষে আসলে সেটাকে সহমত দেওয়া উচিত। এবং সেক্ষেত্রে দেশ আগে, দেশের ভালোবাসা আগে। সো দেশ এগিয়ে যাক, এটাই চাওয়া আমরা ব্যবসায়ীরা। এবং হয়তো এখন একটা খারাপ সময় যাচ্ছে, খারাপ সময় যাচ্ছে আমাদের, দোয়া রাখবেন যারা জামান পার্কের এতদিন ভালোবেসেছেন, এত এত অগণিত মানুষ দেশ এবং দেশের বাহিরের। আমাদের জন্য একটু খারাপ সময় যাচ্ছে, ব্যবসাটা এখনও ওইভাবে গুছিয়ে উঠতে পারিনি, তবে আশা করছি এটা সাময়িক, খুব দ্রুতই আবার স্বাভাবিক জীবন ব্যবস্থা আমরা চলে আসবো। সো এটাও দেখতে পাচ্ছি, প্রতিটা কার্গোই কিন্তু ডিফারেন্ট এবং সাইজগুলো আপনারা শুনে নেবেন। সাইজগুলো যখন নেবেন তখন হচ্ছে এখানে কোমরটা মেজারমেন্ট করে শুনবেন এবং এই লেগ ওপেনিংটা কত আছে এটা শুনবেন, এবং আমি তো এর পুরোটা দেখিয়ে দিলাম। হ্যাঁ, এরপরে এই যে কালার দেখেন, সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর কালার। আসলে সুন্দর সুন্দরের জন্য সবাই সব কিছু স্যাক্রিফাইস করে। দেশটা সুন্দর হোক, সামনের দিকে এগিয়ে যাক, এটাই চাই। এবং যারা এগুলো নিতে চাচ্ছেন, আমি বারবারই বলবো যে লিমিটেড আছে, সেক্ষেত্রে আউটলেট ভিজিট করে পারচেস করবেন, আপনাদের জন্য খুবই ভালো হবে। ফিটটা বুঝে ফেব্রিক্সটা ধরে অর্ডার করতে পারবেন। যাদের একান্তই আসা সম্ভব নয় তারা একদম সঠিক মেজারমেন্টে, পকেটটা দেখা যাবে, সঠিক মেজারমেন্টটা ধরে তারপরে অর্ডার করবেন। লেগ ওপেনিংটা কত আছে, কোমর কত আছে, এই যে সুন্দর সুন্দর ডিজাইনের কার্গো। আসলে আমরা এখনও ওইভাবে ব্যবসাটাকে তৈরি শুরু করতে পারিনি। এছাড়া লাইভে আসাও এখন পর্যন্ত ওই ধরনের মন মানসিকতা তৈরি হয়নি যে লাইভে আসবো। আরও কিছুটা সময় লাগবে, দেশের অবস্থাও আরও কিছুটা স্বাভাবিক হোক, এবং আমরা সবসময় চাই ভালো কিছু ঘটুক, ভালো কিছু হোক, দেশের ভালো হোক, দেশের মানুষের ভালো হোক, ঠিক আছে। সো এইটা হচ্ছে লেগ ওপেনিং। এরপর আরেকটা ফেব্রিক্স আছে এখানে, এটা আবার একটু পিচ্ছিল ফেব্রিক্স, এবং এগুলো কিন্তু লিমিটেড থাকবে সীমান্ত সম্ভারে, জাস্ট এগুলো সীমান্ত সম্ভারে এলে নিতে পারবেন। এটা হচ্ছে কিছুটা পিচ্ছিল ফেব্রিক্স। হ্যাঁ, এগুলো কিন্তু যারা দেশের বাইরে যাবেন, জিপারটা লাগাই দাও, যারা কার্গো খুঁজেন অথবা যারা দেশেও আমাদের স্টুডেন্ট ভাই ব্রাদার যারা আছেন বা যারা ইয়াং ভাই ব্রাদার, কার্গোটা সবসময় ইফেক্টিভ। সো I think কার্গোটা আপনি পছন্দ করবেন, এটা কোয়ালিটি। এবং আমরা যে প্রোডাক্টগুলো আনি লিমিটেড হয়তোবা, কিন্তু খুবই কম জায়গা থেকে এই প্রোডাক্টগুলো আপনি পাবেন। আমাদের মতো এত ভ্যারিয়েশন, এত ব্র্যান্ড, আসলে এক্সপোর্ট তো সবাই সেল করে, কিন্তু ওই মনের মতো প্রোডাক্ট পাওয়া বা মনের মতো খুঁজে পাওয়া এই জিনিসটা সবখানে হয় না, বা সবাই এই ধরনের ভালো প্রোডাক্ট বা একটু টপ গ্রেডের প্রোডাক্ট সবই এক্সপোর্ট। অনেকেই বলে যে ভাই এক্সপোর্ট তো এক্সপোর্টই, আসলে এক্সপোর্টের মধ্যেও তো ভ্যারিয়েশন আছে, সব ব্র্যান্ডই তো প্রিমিয়াম ব্র্যান্ড নয়। কিছু কিছু ব্র্যান্ড বাংলাদেশে দেখুন যেমন দেখা যায় যে সব ব্র্যান্ডই তো অত পাওয়ারফুল বা অত প্রিমিয়াম না। হ্যাঁ, সো সেক্ষেত্রেও ভ্যারি করে, ব্র্যান্ড ভ্যালুও একটা ভ্যারি করে। সো আমরা ট্রাই করি যে বেস্ট কিছু কিউসি কালেকশন বা স্যাম্পল কালেকশন নিয়ে আসবে। এটাও সুন্দর, এই ফ্যাব্রিক্সটা হচ্ছে পিচ্ছিল ফ্যাব্রিক্স কিছুটা। এটা একটু ধরো তো, যে ড্রস্টিং আছে সুন্দর, নিচে ধরো, নিচে, হ্যাঁ এই সুন্দর।
সুন্দর। এটাও ব্যাক সাইডটা একটু দেখা দাও। সো প্রতিটা কার্গোই সুন্দর। যারা আসতে চাচ্ছেন Zzaman Parkwear চলে আসবেন ইনশাল্লাহ। আমরা ওপেন আছি যতটুক আপনাদের। অনেকেই আছে দেশে বাইরে যাচ্ছে, ফোন দিচ্ছে যে ভাই আপনাদের আউটলেটটা প্লিজ দয়া করে একটু খুলেন, আমাদের প্রোডাক্ট দরকার, আমরা সমস্যায় পড়ে যাচ্ছি। সো সেখান থেকেও আমি কিছুটা হয়তো মানুষকে সহযোগিতা করতে পারছি, সেখানেও কিছুটা ভালো লাগা কাজ করে। সো thank you. যারা আসতে চাচ্ছেন অবশ্যই ভিজিট করবেন এবং যা প্রোডাক্টগুলো দেখাচ্ছি সবগুলোই লিমিটেড, এবং আমাদের জন্য দোয়া রাখবেন এবং আমরাও সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।